বিশিষ্ট অ্যাস্ট্রোলজার তিনি, এক নামে এক ডাকে সবাই চেনেন। দেখুন ফোন আসা শুরু হয়ে গেছে, আমি দেখতে পাচ্ছি অনেক আগে থেকেই। ফোন নেব অবশ্যই। আর বহু অ্যাওয়ার্ড তিনি জীবনে পেয়েছেন, ভীষণ স্বনামধন্য একজন অ্যাস্ট্রোলজার, সনাতন বৈদিক তন্ত্র বিশারদ, সনাতন বৈদিক জ্যোতিষ এবং হস্তরেখাবিদ, বাস্তুবিদ, নবরূপ প্রশ্নকুণ্ডলী পদ্ধতির উদ্ভাবক তিনি। 16 বছরের অভিজ্ঞতা তার এবং এডুকেশনাল প্রোগ্রাম জ্যোতিষের সাক্ষরতা। আপনারা কিন্তু যারা শিখবেন তারাও যোগাযোগ করবেন। প্রচুর মানুষ অনলাইন কনসালটেশন নিচ্ছেন, অনলাইনে বুক করছেন। এই শনি রোববার কিন্তু তার প্রচুর বুকিং থাকে। যেমন কাছে আসছেন হাওড়া সালকিয়ায়, আবার অনেক মানুষ অনলাইনে দেখিয়ে নিচ্ছেন। সবার জন্য তিনি ফোনে অবশ্যই আসবেন, আপনাদের জন্য ফোন লাইন খোলা। প্রচুর মানুষ ফোন করা শুরু করে দিয়েছেন, ইউটিউব লাইভ, ফেসবুক লাইভ দেখছেন। আবার সোনার বাংলা ইউটিউবে প্রোগ্রামটা থাকবেও, আপনারা দেখতে পারবেন পরে। তার নিজস্ব YouTube channel the Bong Astro আছে, আর আছে আপনাদের জন্য তার ফেসবুক পেজ। অবশ্যই কিন্তু ফেসবুক পেজটাও কিন্তু সবাই ফলো করবেন। সবার জন্য তিনি আছেন, বারবারই বলছি লাইভে। এবং আপনারা আসবেন 101 বেনারস রোড, সালকিয়া, হাওড়া, বামুনগাছি ব্রিজের কাছেই তার বড় চেম্বার। আপনারা এসে খুব কমফোর্টেবলি দেখাতে পারবেন। তাই প্রচুর মানুষ আসেন, কিন্তু একজন আসছেন, আরো পাঁচজনকে কাজ পেলে নিয়ে আসছেন। এই করে রেফারেন্স ক্লায়েন্টের মানে সংখ্যা দিন দিন বাড়ছে কিন্তু। আর অবশ্যই 9007529824 আপনাদের জন্য খোলা। দুদিন অনুষ্ঠান, সোমবার শুক্র রাত 8:30টায় সোনার বাংলায় লাইভ। এছাড়া তার ফেসবুক পেজে নিয়মিত লাইভ দেখছেন, বিভিন্ন গ্রুপে তার লাইভ আছে, সোশ্যাল মিডিয়াতে খুব পপুলার একজন অ্যাস্ট্রোলজার এই মানুষটি, খুব স্বনামধন্য এবং সোশ্যাল মিডিয়া এবং আমাদের টিভি মিডিয়া সর্বত্র তার নাম কিন্তু ছড়িয়ে গেছে। এবং দূর দূর থেকে নর্থ বেঙ্গল, আসাম, গুয়াহাটি থেকেও মানুষ যোগাযোগ করছেন, ত্রিপুরা থেকেও যোগাযোগ করছেন। তার মানে ভাবুন তার প্রচার প্রসার কোথায় ছড়িয়ে গেছে। আপনারা আসবেন, যোগাযোগ করবেন ফোনে। আর অনেক মানুষ ট্রাই করছেন, একটু ধৈর্য ধরবেন, নিশ্চয়ই ফোন নেব, কিছু কথাও তো থাকে সামনে, কিন্তু ফলহারিণীর যোগ।
আজ মানডে রাশিফলও আছে।
হ্যাঁ, মানডেতে আপনারা রাশিফল যেমন পান আজকেও পাবেন। উপস্থিত স্টুডিওতে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু, নমস্কার এবং স্বাগত।
নমস্কার, সকলকে স্বাগত। ওম গং গণপতায় নমঃ, ওম নমঃ শিবায়। কেমন আছেন সোনার বাংলা টিভি চ্যানেলের সমস্ত দর্শক বন্ধুরা? ভালো আছেন তো? ভালো থাকতেই হবে, কারণ দায়িত্বটা নীলাদ্রি নারায়ণ বাসু নিয়েছে। আর নীলাদ্রি নারায়ণ বাসু যখন দায়িত্ব নেয় তখন আর দ্বিতীয় কিছু প্রয়োজন পড়ে না আর কি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার ওপরে প্রভু শ্রী শ্রী আমাদের পরম পূজ্য, আমাদের আরাধ্য, বিশেষভাবে শ্রীকৃষ্ণের কৃপা এবং রাধা মায়ের ভালোবাসা অটুট থাকুক, এই কামনা করে অনুষ্ঠান শুরু করব। গতদিন শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর বিশেষ উৎসব পালিত হয়েছে গ্রাম বাংলার ঘরে ঘরে, সমগ্র ভারতবর্ষে তথা সারা বিশ্বে। তো প্রত্যেককে লোকনাথ ব্রহ্মচারীর নামে জয় বাবা লোকনাথ ব্রহ্মচারীর জয়, এটা বলে উনি সবচেয়ে বড়, মানে আমার হিসেবে ওনার মতন প্রচারক খুব কম রয়েছেন। ফলে রণে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে লোকনাথ ব্রহ্মচারীকে স্মরণ করিও, উনি রক্ষা অবশ্যই করিবেন। এটা যারা বিশ্বাস করে তারা অবশ্যই ফলাফল পায়। এটাই থেকে যাক মহামন্ত্র। আর আজকে সোমবার 3 তারিখ থেকে 9 তারিখের রাশিফল অলরেডি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আপলোড হয়ে গেছে। ফলে এখানে আমরা 10 থেকে 16 রাশিফল দেব। হ্যাঁ, 10 থেকে 16 রাশিফল দেব, ফলে সেটা শুনতে হবে। তার আগে কিছু ফোন নিয়ে নেবো আমরা।
ফোনটা নিয়ে নি। আচ্ছা, কে আছেন? হ্যালো।
যাদের যাদের মনে হচ্ছে আমার দেশের বাইরেও, দুদিন আগে অস্ট্রেলিয়া থেকে একজন ফোন করেছিল, হ্যাঁ, মাঝে মধ্যেই ত্রিপুরা থেকে ফোন আসে, তারা আলাদা করে যোগাযোগ করে।
বিদেশে প্রচুর ক্লায়েন্ট ইউটিউব ফেসবুকের মাধ্যমে চলে যাচ্ছে প্রোগ্রাম।
নাহলে পরে আমাকে শুধুমাত্র সানডেগুলোর মর্নিংটা এবং রাত্রিটা ওদের জন্য ছেড়ে দিতে হয়। রবিবার শুধু আমি ওই ক্লায়েন্টদের নিয়েই কাজ করি, কারণ ওদের ওখানে সানডেগুলো অফ থাকে। ফলে আমাদের দক্ষিণ গোলার্ধের বেশ কিছু জায়গা, আমাদের এখানে যখন সকাল তখন ওখানে রাত্রি, আবার বেশ কিছু জায়গা রয়েছে যেখানে আমাদের এখানে যখন রাত্রি ওদের ওখানে তখন সকাল। ফলে এই অল্টারনেট করে ওদেরকে কনসালটেশনগুলো দিতে হয়, কারণ ওদের টাইমিং এর সঙ্গে আমার টাইমিংটা ম্যাচ হবে তবে তো।
ঠিক, লেট নাইটে ওই জন্য কাজ করতে হয়।
সানডেগুলো ওইভাবেই ওদের সঙ্গে কাজ করতে হয়, হ্যাঁ, এবং প্রতিকারও পৌঁছয়।
ঠিক,
শ্রী গণেশ জ্যোতিষ কেন্দ্রের এর জন্য আলাদা করে সরকারের পারমিশন নেওয়া রয়েছে, যাতে বাইরে জিনিসগুলো আমার চলে যায়। ঠিক আছে, যাই হোক, রাশিফলে আসি।
হ্যাঁ,
আচ্ছা, রাশিফলটা হচ্ছে 10 তারিখ থেকে 16 তারিখের রাশিফল যাবে। আর এই 10 থেকে 16 তারিখের রাশিফল কিন্তু খুব ভাইটাল হতে যাচ্ছে, কারণ আমি আগেও বলেছি যেহেতু 1 তারিখে মঙ্গল রাশি পরিবর্তন করে ফেলেছে, এখন মঙ্গল গ্রহ যখনই রাশি পরিবর্তন করে তখন কিছু না কিছু ভালো রেজাল্ট আসে, সব সময় এটা মাথায় রাখা। কারণ মঙ্গল মানেই হচ্ছে উদ্যম, মঙ্গল মানেই হচ্ছে লড়াই, মঙ্গল মানেই হচ্ছে যুদ্ধ। ফলে আপনাদের জীবনে সংঘর্ষ, লড়াই, যুদ্ধ এগুলো করবার জন্য আলাদা একটা শক্তি আপনাদেরকে দেবে, সেটা হচ্ছে মঙ্গল গ্রহ। আর ভালো খবর হচ্ছে বর্তমানে মঙ্গল গ্রহ নিজস্ব রাশি মেষ রাশিতে রয়েছে, প্রথম ঘর। ফলে এটা একটা রুচক নামক যোগ তৈরি করেছে। 5 রকম যোগ আমাদের জ্যোতিষে জন্মছকে খুব ইম্পর্টেন্ট হিসেবে ধরা হয়, তার মধ্যে রুচক যোগ হচ্ছে একটা অন্যতম যোগ। এবং এই রুচক যোগের জন্যই কিন্তু সমস্ত গ্রহগুলো এবং সমস্ত রাশিগুলো এর একটা বেনিফিট পাবে। ফলে অনেক জায়গায় অনেক রকম কথাবার্তা আপনারা শুনছেন যে অমুক রাশির খারাপ, আমি বলছি সবারই ভালো, খালি ঠিক ডাইরেকশনে কাজ করতে হবে। অর্থাৎ আমার জন্মছকে রয়েছে চাকরি, আমি ব্যবসায় ট্রাই করে যাচ্ছি, তাহলে তো কোনোদিনই আমি সফল হব না। আমার জন্মছকে রয়েছে ব্যবসা আর আমি চাকরি ট্রাই করছি, কোনোদিনই সফল হব না। এইগুলোকে একটু খেয়াল রাখতে হবে, সেই মতো এগোতে হবে। আর 10 তারিখে সূর্যোদয়ের সময় লগ্ন থাকবে হচ্ছে মিথুন রাশির লগ্ন থাকবে, এবং তার পাশাপাশি দ্বাদশে রবি, বুধ, বৃহস্পতি, শুক্র চতুর্গ্রহী যোগ থাকবে। এটা খুব সুন্দর একটা যোগ তৈরি হচ্ছে। এক এক করে রাশিফল ওয়াইজ বলা শুরু করি। মেষ রাশির জন্য সময় অতীব সুন্দর এবং মেষ রাশি যত দিন যাবে, সময় যাবে, তত ভালো রেজাল্ট দেবে। ফলে মেষ রাশি জাতক জাতিকারা পয়সা হোক, চাকরি হোক, রিলেশনশিপ হোক, সব দিক থেকে পজিটিভ সময় চলছে। জাস্ট মনে মনে এইটা কল্পনা করে এগিয়ে চলতে শুরু করুন, খুব ভালো ফলাফল পাবেন। চলে আসবো বৃষ রাশির আলোচনায়। বৃষ রাশির ক্ষেত্রে আর্থিক প্রাপ্তি হবে, সুনাম বৃদ্ধি হবে, আর্থিক প্রাপ্তি হবে, সুনাম বৃদ্ধি হবে। পাশাপাশি শঙ্খ যোগ তৈরি হচ্ছে। শঙ্খ যোগ মানে জোরে যে শঙ্খ বাজে তাকে আমরা শঙ্খ যোগ বলি। সেই শঙ্খ যোগের জন্য কিন্তু ভালো ফলাফল বৃষ রাশির মানুষজনেরা পাবে। এর পরের যে রাশিটার কথা বলবো সেটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জন্য বিদেশ থেকে অর্থাগম, আর্থিক প্রাপ্তি, বিদেশ থেকে হঠাৎ করে চাকরি বা ব্যবসার ক্ষেত্রে ভালো খবর, দূরে বিবাহের ঠিক ঠিক হতে পারে, মানে যোগাযোগ হতে পারে। রিলেশনশিপ যাদের লং ডিস্টেন্স রিলেশনশিপ আছে তাদের জন্য কিন্তু সময়টা ভালো। চলে আসবে এরপর কর্কট রাশির আলোচনায়। কর্কট রাশির জন্য জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকটা নেগেটিভিটি স্থিমিত হচ্ছে এবং একাদশে বৃহস্পতির অবস্থান আপনাদের জন্য আর্থিক প্রাপ্তি দেবে, গুরু জ্ঞান দেবে। অর্থাৎ যে সমস্ত বিষয় নিয়ে আপনারা অনেক দিন ধরে ভাবছেন এটা করবো ওটা করবো, সেগুলো দেখবেন পরিশীলিতভাবে ঠিকঠাকভাবে চলতে থাকবে। মার্জিতভাবে এগিয়ে চলবার জন্য কর্কট রাশির জন্য 10 থেকে 16 জুন খুব ভালো যেতে চলেছে। চলে আসবো তারপর সিংহ রাশির আলোচনায়। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু অনেক দিন পর একটু ভালো জায়গা মনে হবে, আস্তে আস্তে চাপটা কমে যাচ্ছে। আপনারা এই শুভত্বটাকে কাজে লাগান, অর্থাৎ যত দ্রুত পারবেন সিংহ রাশির জাতক জাতিকারা এই যে সময়টা ঘুরছে সেটার সঙ্গে নিজেকে মানিয়ে নিতে শুরু করুন, খুব ভালো ফলাফল পাবেন। সেকেন্ড হাউসে কেতু থাকবার কারণে রিলেশনশিপ, আর্থিক এগুলো নিয়ে একটু টালটামাল থাকবে, আদারওয়াইজ অল গুড। এরপর চলে আসবো কন্যা রাশি, যাকে অনেকেই হেসে কান্না রাশি বলেন। কান্না রাশির ক্ষেত্রে বা কন্যা রাশির ক্ষেত্রে কান্নার কোনো কারণ নেই। অবশ্যই যেটা আমি এখানে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সময় খুবই ভালো। নবমে বৃহস্পতি এসেছে, ভাগ্যের উদয় হবে, ভালো গুরুর সান্নিধ্য পাওয়া যাবে। অনেকদিন পর একটা ভালো টিচার, এই ধরনের মানুষের সান্নিধ্য পেয়ে জীবন উন্নতি হবে। তাদের কথাগুলো শুনে চলবার চেষ্টা করুন। এরপর চলে আসবো তুলা রাশির আলোচনা। তুলা রাশির জন্য নতুন বাড়ি, নতুন গাড়ি, নতুন কোনো ইনভেস্টমেন্ট চিন্তা ভাবনা করা যেতেই পারে, অর্থাৎ আর্থিক প্রাপ্তিও কিন্তু তার পাশাপাশি হবে। কারণ নাহলে পরে আপনি নতুন গাড়ি, নতুন বাড়ি এগুলো চিন্তা ভাবনা করবেন কি করে। তুলা রাশির মঙ্গল মঙ্গল সব ভালো রয়েছে। আচ্ছা, রুচক যোগ পাচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো রুচক যোগ চলে এসেছে, খুব সুন্দর একটা ভালো যোগ। ষষ্ঠে যখন মঙ্গল আসে তখন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, আরোগ্য লাভ হয়, আর্থিক প্রাপ্তি হয় এবং শত্রুদের দমন হয়। ফলে এই পজিটিভিটিগুলো বৃশ্চিক রাশি জাতক জাতিকারা পেতে চলেছেন আগামী প্রায় প্রায় 35 দিন, কাজে লাগান। চলে আসবো এরপর ধনুরাশির আলোচনায়। ধনুরাশির ক্ষেত্রে ব্যবসার চিন্তা ভাবনা করা যেতে পারে, চাকরিতে জব সুইচিং এর চিন্তা ভাবনা করা যেতে পারে, রিলেশনশিপ নিয়ে বিশেষভাবে আপনারা কাজ করুন, মানে অনেকদিন ধরে সম্পর্ক চলছে সেটা বিবাহের ক্ষেত্রে নিয়ে যাওয়ার চেষ্টা করুন, ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন। এরপর চলে আসবো আমরা যেটা, সেটা হচ্ছে মকর রাশির আলোচনায়। মকর রাশির ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর সময়, স্বাস্থ্যের উদ্ধারের জন্য কোনো স্বাস্থ্যকর জায়গায় ভ্রমণ, মানসিক শান্তি, কোনো ধর্মকর্মের জায়গায় গিয়ে ভজন শুনতে পারেন, নিজেরা ভজন অর্গানাইজ করতে পারেন, হরিনাম সংকীর্তন অর্গানাইজ করুন, মন ভালো থাকবে, ঠিক আছে। মকর রাশি জাতক জাতিকারা সম্পর্কও সেই পাশাপাশি ভালো হবে, খুব আনন্দে থাকবেন। চলে আসবো এরপর কুম্ভ রাশির আলোচনায়। মাঝে মধ্যেই বাণীটা একটু উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, সেটাকে কন্ট্রোল করুন। সংযম সবচেয়ে বড় জিনিস এই মুহূর্তে কুম্ভ রাশির মানুষজনদেরকে যেটা করতে হবে। সবচেয়ে ভালো হয় আপনারা প্রত্যেক দিন স্নান সেরে উঠে 7টা করে দুর্বা সিদ্ধিদাতা গণেশজিকে সাদা চন্দন মিশ্রিত করে অর্পণ করুন, ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন, ঠিক আছে। এরপর যেটা বলবো সেটা যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য সম্পর্কের ক্ষেত্রে একটু ধৈর্যবান হওয়া প্রয়োজন, না হলে পরে সমস্যা তৈরি হবে। এরপর last but not the least আমাদের কাছে যে রাশিটা নিয়ে কথা হবে সেটা হচ্ছে মীন রাশি। মীন রাশির জন্য দ্বিতীয় মঙ্গলের অবস্থান একটু মানসিকভাবে আপনাদেরকে উদ্যমের মধ্যে রাখলেও মাঝে মধ্যে হঠাৎ করে একটু ক্ষোভের বহিঃপ্রকাশ, হঠাৎ করে রেগে যাওয়া, এগুলো হতে পারে। এগুলোকে একটা লিমিটের মধ্যে রাখবার চেষ্টা করুন। এখন হঠাৎ করে তেজের বশে সবার সঙ্গে ঝগড়া করে ফেললে না, একদিন দেখবেন আপনি একা পড়ে আছেন আর গোটা দুনিয়া আপনার এগেনস্ট হয়ে গেছে। এই ব্যাপারটা খেয়াল করুন, সেই মতো এগিয়ে চলুন, ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন। 12 রাশির জন্য যেটা সবচেয়ে ভালো হবে আপনাদের জন্য প্রতিকার, সেটা হচ্ছে প্রত্যেক দিন স্নান সেরে উঠে শিবলিঙ্গে অবশ্যই আকন্দ, শ্বেত আকন্দের ফুল অর্পণ করুন আর ওম নমঃ শিবায় এই মহামন্ত্র রেগুলার জপ করুন, ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন। সম্ভবত কাল বিকেল 4টে পর্যন্ত ফলহারিণী কালিকা পূজার বুকিং নেওয়া চলবে। যারা মনে করছেন যোগাযোগ করবেন, ইমিডিয়েট যোগাযোগ করে নেবেন। রেড বক্সে নাম্বার যাচ্ছে।
রেড বক্সের নাম্বারটা লিখেছেন সবাই, এবার লাল বক্সের নাম্বারে কথা বলবেন আপনারা সবাই। 9007529824। রাশিফলটা বলে দিলেন, ইউটিউবে প্রোগ্রামটা থাকবে, আপনারা কিন্তু আবার মানে ডাউনলোড করা হয়ে গেলে আপনারা আবার দেখতে পারবেন, চেক করতে পারবেন 1-1.5 ঘন্টা পর থেকেই। সোনার বাংলায় গিয়ে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু ইউটিউবে লিখুন।
রেড বক্সের নাম্বার খোলা। আর আমরা এখন ফোন নিতে পারবো না, অনেক মানুষ ফোন করছেন, সরি, রাশিফলের দিন বেশি ফোন নিতে পারি না আমরা। আবার শুক্রবার রাত 8:30টায় লাইভ থাকবে। আর 9007529824, 9007529824 এই নাম্বারে কথা বলুন। অনলাইন অফলাইন বোথ আপনারা যোগাযোগ করবেন। 101 বেনারস রোড, সালকিয়া, হাওড়া 711106। হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলুন, 16 বছরের অভিজ্ঞতা। আর যারা শিখবেন তারাও যোগাযোগ করুন, কনসালটেশনের জন্য যোগাযোগ করুন, যারা ফোনে ফোনে জানবেন তারাও যোগাযোগ করুন, এবং যারা কাছে আসবেন একদম হাওড়া সালকিয়াতে চলে আসুন, বামুনগাছি ব্রিজের পাশেই তার বিশাল বিলাসবহুল চেম্বার। আপনারা এলে কিন্তু খুব কমফোর্টেবলি দেখাতে পারবেন। ভালো থাকুন, ফলহারিণী অমাবস্যার জন্য যোগাযোগ করুন, কালকের মধ্যে কিন্তু যোগাযোগ করবেন। রেড বক্সের নাম্বারে কথা বলুন, 9007529824। ইউটিউবে প্রোগ্রামটা থাকবে, আবার দেখে নেবেন। ধন্যবাদ, শেষ করলাম, নমস্কার।
নমস্কার, জয় মা কালিকা, সকলে ভালো থাকবেন।